Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কুরবানিটা কেন করব? কুরবানিটা কি আমরা গোশত খাওয়ার জন্য কুরবানি করব, নাকি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য এবং আল্লাহর হুকুম পালন করার জন্য কুরবানি করব? এই ক্ষেত্রে আমরা অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালন করার উদ্দেশ্যে আমরা কুরবানি করব। আমরা গোশত খাওয়ার জন্য কুরবানি করব না, আমরা গোশত খাওয়ার নিয়তে কুরবানি করব না, আমরা একে অপরের সাথে প্রতিযোগিতা লেগে আমরা কুরবানি করব না। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরাতুল হজ্জের সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যখন কুরবানি করবা, আমি রব্বুল আলামিন তোমাদের কুরবানির পশুর রক্তের দিকে তাকাই না, তোমাদের কুরবানির পশুর গোশতের দিকে তাকাই না, আমি রব্বুল আলামিন তোমাদের অন্তরের দিকে তাকাই, তোমাদের তাকওয়ার দিকে তাকাই। তোমরা কি গরু গোশত খাওয়ার জন্য আমার নামে কুরবানি করেছো, নাকি তোমরা আমার হুকুম পালন করার জন্য কুরবানি করেছো? আমি রব্বুল আলামিন ওই দিকে তাকাই। কারণ আজকে সমাজের মধ্যে দেখা যাচ্ছে একজন ব্যক্তি এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে একটা পশু ক্রয় করার পরে আপনি যে প্রতিযোগিতা দিয়ে কুরবানির গরুর পশুর কাছে গিয়ে আপনি ভালো করে দেখছেন কত মন গোশত হবে, কত মন একজনের ভাগে কত কেজি করে পড়বে, কত মন করে পড়বে, এই যে এই যে পরিলক্ষণ করছেন আর আরেকজনের সাথে প্রতিযোগিতা দিয়ে কুরবানি করছেন, কুরবানির গোশত খাওয়ার নিয়তে আমাদের কুরবানি করা যাবে না, কোনো মানুষের সাথে প্রতিযোগিতা লেগে কুরবানি করা যাবে না। আমাদের নিয়ত থাকতে হবে, আমাদের তাকওয়া থাকতে হবে, আল্লাহকে ভয় করতে হবে এবং আমাদের নিয়ত থাকতে হবে আমরা একমাত্র আল্লাহ এবং তার রাসূলকে রাজি খুশি করার জন্য কুরবানি করব, আল্লাহর হুকুম পালন করার জন্য কুরবানি করব। এতে আমরা কুরবানির গোশতের দিকে তাকাবো না, কুরবানি কত একটি পশুর মধ্যে কত মন গোশত হবে সেটার দিকে আমরা তাকাবো না। তবে হ্যাঁ, কুরবানি করার অন্যতম একটা সুন্নাহ হচ্ছে, উত্তম নিয়ম হচ্ছে যে আপনি একটি পশু ক্রয় করবেন, যেমন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আপনি আপনার প্রিয় বস্তুটাকে কুরবানি করুন। তো এই জায়গার মধ্যে প্রিয় বস্তুটা বলতে আপনার পছন্দের জিনিসটাকে বোঝানো হয়েছে। তা আপনি পছন্দের জিনিসটা আল্লাহর নামে কুরবানি করবেন, আল্লাহর আল্লাহর নামে কুরবানি করবেন। সেই জিনিসটাকে পছন্দ করার ক্ষেত্রে আপনি একটু মোটা তাজা, একটু দেখতে সুন্দর, অন্য গরু থেকে যাতে আপনার গরুটা সুন্দর লাগে, আপনার গরুটাকে দেখতে ভালো লাগে, আপনার প্রিয় হয়, এরকম পশু ক্রয় করে কুরবানি দিতে হবে। কিন্তু এরকম চিন্তা করা যাবে না যে অন্য একজন মানুষ এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে গরু ক্রয় করেছে, তার গরুর মধ্যে পাঁচ মণ গোশত হবে, আমাদের বাগেরা যারা আছি আমরা দেড় লক্ষ টাকা দিয়ে গরু ক্রয় করব, আমরা এমন গরু ক্রয় করব যে গরুর মধ্যে সাত মণ গোশত হবে। এরকম চিন্তা করে যদি আপনি কুরবানি দেন, কশিনকালেও আপনার কুরবানি হবে না। তো দর্শক, এই জন্য আমাদের কি করতে হবে, যখন আমরা কুরবানি করব অবশ্যই চেষ্টা করব কি করতে, আল্লাহর ভয়, আল্লাহর হুকুম আদায় করার উদ্দেশ্যে আমরা কুরবানি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।